ওই অত হাই ভাঙতে হবে নি, 12টা বাজছে। ম্যাডাম উঠুন, 12টা বাজে। তোর খাওয়া দাওয়া নেই? হ্যাঁ, ই বাবা কীরকম ঘুমা রে রে। ওই উঠ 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 উঠ, উঠে পড়। ম্যাও। না, এটা আবার কিভাবে শোয়ার ভঙ্গি? ওপাশ থেকে সরে এসে এইভাবে কে ঘুমায় ভাই? ওই সব শুনে রে, দেখ সব শুনে রে। কি খাবা নেই? খাবা নেই তোর? হুম, কিলে খাবা নেই? উঠ ম্যাও, উঠ, উঠতে বলছি। আরে উঠ, এ ভাই উঠ। আরে 12টা রে, 12টা বাজে, 12টা। ওই ঘুমের ওষুধ খেয়েছো নাকি? হুম, কী রে, তুই কি ঘুমের ওষুধ খেয়েছো? ঘুম ভাঙেনি? ম্যাও উঠ করাই, দাঁড়া, উঠবে নি আবার। তুই পায়ে দিয়ে আবার জাঁক দে, ওর উঠবি নি। হাই তুলে রে, হাই তুলে রে। খাওয়ার সময় কিন্তু খেতে দেবো নি, এটা যেন মনে থাকে। এখন এত করে ডাকা হলে যখন তোর ঘুম ভাঙেনি। হুম, হাই দেখ, উঠ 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 রে, ল্যাদখোর ল্যাদখোর, উঠ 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 উঠ। ওই দেখো, ওই দেখো, পা দিয়ে আবার জাঁক দে। আচ্ছা, লেজটা লাড়া, ও লাড়া, ভালো করে, ভালো করে কর, লেজটা লাড়া, লেজটা লাড়াইতে বলছি। নাক ডাকুরু? হ্যাঁ, তুই কি নাক ডাকুরু ম্যাও? ভাই কুম্ভকর্ণকেও হার মানাবি। হ্যাঁ, কি রে, কি রে, আরে কি রে, উঠ উঠ ম্যাও।
এত কে ঘুমায় ভাই? ওই ওই, আরে ওই। ঠিক আছে, তুই খাওয়ার সময় নিচে নামিস, যদি তোকে খেতে দিবা হয়। কথা কানে যায়নি? কানে যায়নি কথা? হুম, কথা কানে যায়নি? হাত সরিয়ে লেকে ভাই। উঠ উঠ। আমি ব্যর্থ তোর ঘুম ভাঙানোর চেষ্টায়। ঘুমা, তুই ঘুমা, ভালো করে ঘুমা। খাওয়া দাওয়া সব বন্ধ, বন্ধ করা। আপনি ঘুমান ভালো করে, ঠিক আছে? ঠিক আইসে। দেখি একটু তুলা বসাই, বসবি না শুয়ে পড়বি? দেখ যে। হাই বাবা, হাই বাবা। ম্যাডাম ভালো তো? আচ্ছা ঠিক আছে, আমি বিরক্ত করছি এই জন্য আবার। ওরে বাস, হাই হাই হাই, আবার ল্যাদ শুয়ে গেল ও। আরে উঠ, তুই তো সুখের রানী চন্দনা। হ্যাঁ, বাজে কটা রে ও? আরে বাজে কটা? হাই, খাবার খা রে, খাবার খা রে, উঠ উঠ, খাবার খা রে। আচ্ছা ঠিক আছে, আর যদি তোকে খেতে দিবা হয়।